আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম ফলাফল সম্পর্কিত নতুন একটি ভিডিও নিয়ে। অবশেষে এইমাত্র প্রকাশ হলো বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের ছয় ক্যাটাগরির নিয়োগ পরীক্ষার ফলাফল। লিখিত এই পরীক্ষার ফলাফলটি আজকের এই ভিডিওতে আমরা আপনাদের মাঝে সম্পূর্ণ উপস্থাপন করব, তাই ভিডিওটি কন্টিনিউ করুন শেষ মিনিট অবধি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা কিন্তু এই ফলাফলের পিডিএফ লিঙ্ক দিয়ে রেখেছি, যেখানে ক্লিক করলে সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন উপ উপযুক্ত বিষয়ের বিষয়ে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের ছয় ক্যাটাগরির নয়টি শূন্য পদে সরাসরি নিয়োগের লক্ষ্যে পরীক্ষার্থীদের লিখিত পরীক্ষা চার অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার সকাল এগারোটা হতে দুপুর বারোটা পর্যন্ত B A F Shaheen College, Jahangirnagar gate, Jahangir gate, Dhaka cantonment, Dhaka বারোশো ছয় অনুষ্ঠিত হয়। উক্ত পরীক্ষায় অংশগ্রহণ করে প্রার্থীদের সর্বোচ্চ প্রাপ্ত নম্বরের ভিত্তিতে নিম্নবর্ণিত রোল নম্বরধারীদের মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়েছে। একটু স্ক্রল করলে আপনারা সুন্দর করে পদের নাম দেখতে পারবেন এবং মৌখিক পরীক্ষায় কারা কারা নির্বাচিত হয়েছে তাদের কিন্তু সুন্দর করে রোল নম্বর দেওয়া রয়েছে। প্রথমেই রয়েছে প্রধান সহকারী, ষোলোতম এগারোতম গ্রেডে এই পদে কৃতকার্য হয়েছে সর্বমোট ষোলো জন, যাদের রোল নম্বর এখানে খুব সুন্দর করে দেওয়া রয়েছে। এরপর রয়েছে অডিটর, তেরোতম গ্রেডে এই পদে কৃতকার্য হয়েছে এগারো জন। এরপর রয়েছে টেলিফোন অপারেটর, ষোলোতম গ্রেডের এই পদে কৃতকার্য হয়েছে নয় জন, যাদের রোল নম্বর এখানে সুন্দর করে আপনারা দেখতে পাচ্ছেন সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু দেওয়া রয়েছে, আপনারা দেখে নিন। এরপর রয়েছে ইলেকট্রিশিয়ান, ষোলোতম গ্রেডের এই পদে কৃতকার্য হয়েছে দশ জন। এরপরে রয়েছে প্লাম্বার, প্লাম্বার ষোলোতম গ্রেডের এই পদে কৃতকার্য হয়েছে দশ জন, যাদের রোল নম্বর এখানে দেওয়া রয়েছে। এরপর রয়েছে পাম্প অপারেটর, ষোলোতম পদের ষোলোতম গ্রেডের এই পদে কৃতকার্য হয়েছে এগারো জন, যাদের অংশগ্রহণ কিন্তু মৌখিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এবারে আসুন নির্বাচিত প্রার্থীগণকে মৌখিক পরীক্ষার সময়সূচি পরবর্তীতে কিন্তু জানিয়ে দেওয়া হবে। এটা এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আবার এই যে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। পরবর্তী ভিডিওতে আমরা তা উপস্থাপন করব। এর পাশাপাশি আরও একটি ফলাফল কিন্তু কাজ প্রকাশ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের রাজস্ব খাতে ষষ্ঠ গ্রেডভুক্ত ষষ্ঠ গ্রেডভুক্ত এই পদ এই পদের ফলাফলটি প্রকাশ করা হয়েছে, সেটা হলো প্রোগ্রামার। প্রোগ্রামার পদের পরীক্ষাটিও আজ কিন্তু সকাল এগারোটা থেকে বেলা বারোটা পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে।
এই পরীক্ষায় যারা কৃতকার্য হয়েছে তাদের কিন্তু আবার প্রথমে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, এরপর কিন্তু মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রোগ্রামার ছয়তম গ্রেডের এই পদে কৃতকার্য হয়েছে সর্বমোট দশজন, তাদের রোল নম্বর এখানে খুব সুন্দর করে দেওয়া রয়েছে। এদেরও নির্বাচিত প্রার্থীর মৌখিক পরীক্ষার সময়সূচি কিন্তু পরিবর্তিতে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষা যে অনুষ্ঠিত হবে, কোথায়, কখন, কিভাবে অনুষ্ঠিত হবে তা পরবর্তী বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং যারা কৃতকার্য হয়েছে তাদেরকে মোবাইল এস এম এস এর মাধ্যমে কিন্তু জানিয়ে দেওয়া হবে। আশা করি দুইটি যে ফলাফল দুটি প্রকাশ করা হয়েছে তার পিডিএফ লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। ইনশাল্লাহ আজকের এই ভিডিও থেকে সম্পূর্ণ ফলাফলটি দেখলেন। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল Mominul Content এর সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।